যাওয়ার সময় দেখবা চায় গো, ও তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চায় গো। ঠিক কিনা? সবাই বলেন ঠিক কিনা? পড়েন। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবা চায় গো, তোমার সবই রইল পরে, যাওয়ার সময় দেখবা চায় গো। দাদা গেল দাদি গেল কেউ আইল না ফিরে, সবার যাইতে হবে গো বাবা অন্ধকার কবরে, সবার যাইতে হবে গো। ছেলে মেয়ে কাঁদবে বাবা কিভাবে যাও রে, বাবা বলে ডাকবো কারে গো, বাবা এই ভব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো। ছেলে মেয়ে কাঁদবে মাগো কিভাবে যাও রে, মাও বলে ডাকবো কারে গো, ও মাগো এই ভব সংসারে, মাও বলে ডাকবো কারে গো। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ লা ইলাহা জোরে লা ইলাহা লা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা লা আমার আল্লাহ সারা মাবুদ আমার রাসূল বিন উপায়, আমার আল্লাহ সারা নাই, আমার রাসূল বিন গতি। নবীর দিদার পাইতে হইলে নবীর হইলে নবীর দিদার লে ওলি আল্লাহর দয়া চাই, লা ইলাহা লা জোরে লা ইলাহা। আমি কোন পথে হব রওয়ানা, আমরা মদিনা রাস্তা চিনি না, বলেন কোন পথে নাই, আমরা মদিনা রাস্তা। এই আমার মুর্শিদ জানে ঠিকানা, বল মুর্শিদ ঠিকানা, বলেন মুর্শিদ জানে। এ আমরা যাব সোনার মদিনা। ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা। আমি বিভোর হয়ে রসুল নামের দরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায়। ঠিক কিনা? রাসূলের নাম জপলে শান্তি লাগে কি লাগে না? বাবা উচ্চ আওয়াজে বলেন, লাগে কি লাগে না? একবার সবাই বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া ওয়ালি আল্লাহ। আমি বিভোর হয়ে রসুল নামের দুরুদ পড়ে যাই, ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পাই। ওই নামই আমার গলার মালা, ওই নাম জপিলে মোর জোড়াই জ্বালা। ওই নামে আমার গলার মালা, ওই নাম জপিলে মোর জোড়াই জ্বালা। আমার সব ভুল হবে না পেলে ওই, আমার সব ভুল হবে না পেলে ওই চরণ তলে ঠাই।
ওই নামের মাঝে কি যেন এক শান্তি খুঁজে পায়। আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে, রব্বুল আলামিনের দরবারে সকলেই উচ্চ কণ্ঠে শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। আর উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। উপস্থিত উলামায়ে কেরাম, বিশেষ করে হযরত মাওলানা গোলাম নবী আজাদ সাহেব, আমার পূর্বে যিনি বক্তব্য রাখলেন, আমাদের দারুল উলুম আহলে সুন্নাত গুলশানে মদিনা মাদ্রাসার শিক্ষক হযরত মাওলানা মুফতি হাসান আলী আখতারি সাহেব অতি সুন্দর আলোচনা করছেন, আপনারা শুনছেন। এবং দিগার উলামায়ে কেরাম, আমাদের প্রচারক আমাদের বড় ভাই হযরত মাওলানা ফাইজুল হক সাহেব, তিনি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দ্বীনি আলোচনাগুলো প্রচার করে, সবাই তেনার চ্যানেলটাকে ফলো করে রাখবেন, দ্বীনি সুন্দর সুন্দর আলোচনা শুনতে পারবেন। আজকের এই জলসা মুবারকের যিনি প্রতিষ্ঠাতা আমাদের দাদা খলিফা সিদ্দিক আলী সাহেব উপস্থিত রয়েছেন। স্টেজের নিচে বসা আমার বাবার বয়সের, ভাইয়ের বয়সের সকল মুরব্বী বাবারা, স্কুল কলেজ মাদ্রাসা ছাত্র ভাইয়েরা, পর্দানিশীন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে আপনাদেরকে দেখে অনেক আনন্দ লাগতেছে। খুব সুন্দর আপনারা উলামায়ে কেরামের দিকে তাকায় আছেন, দ্বীনের আলোচনা শুনতেছেন, কোরআন ও হাদিসের আলোচনা শুনতেছেন। আমি আপনাদের সবারই একটু জিজ্ঞাসা করি, সবাই ভালো আছেন তো? একটু হাত উঠায় আমাকে দেখান, ভালো আছেন তো সবাই? আবারও আপনাদেরকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা থেকে আপনারা খারাপ পাইছেন? কে কে খারাপ পাইছেন একটু হাত তোলেন। হ্যাঁ, চালাক আছে না? এখন চালাক হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকের এই জলসাতে আপনারা যারা দূর থেকে কষ্ট করে হেঁটে পায়ে হেঁটে এই জায়গাতে এসে উপস্থিত হয়েছেন, আল্লাহ যেন আমাদের আশা বসা আল্লাহর দরবারে কবুল করে, সকলেই বলে আমিন। এখন আলহামদুলিল্লাহ তরিকা নিয়ে কিছু আলোচনা বিলোচনা চলবে, গান গজল চলবে।
নাতে রাসূল চলবে, মানকাবাত চলবে, শানে আউলিয়া চলবে। শুনতে আছে রাজি আছি তো ইনশাআল্লাহ? সবাই বলেন রাজি আছি তো? ও মুর্শিদ তোমার জন্য সোনা রঙ্গ, তোমার জন্য সোনা রঙ্গ পয়রা আমি করলাম সাই, মনের মানুষ মনের মানুষ এই জগতে নাই। এটা বলবো, এটা খালি সিম্পল মাত্র, এটা আরম্ভ করি নাই, তার মানে আর কি, বুঝেন নাই? যাই হোক, আজকে আমরা এই জলসা মুবারকে বসে খুশি না বেজার? সবাই বলে খুশি না বেজার? আল্লাহ তাআলা এই খুশি আল্লাহর দরবারে কবুল করুক। নবীজির ওসিলায় এই জলসাকে কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া বানাক। সকলেই বলে আমিন, উচ্চ কণ্ঠে বলে আমিন। আমাদের আল্লাহ কয়জন? সবাই বলেন কয়জন? আল্লাহ একজন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঈমানের মূল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালেমা আমরা পড়ছি, এই কালেমা আমরা কি করছি? পড়ছি। পরে আমরা কি হইছি? মুসল। সবাই বলেন মুসল, মুসলমান। আমরা কি? মুসলমান। আমরা মুসলমান। এই কালিমাতে কয়টা অক্ষর আছে বলবো ইনশাআল্লাহ। এটা জমা থাকলো, শেষের দিকে যাব। আমরা তরিকতের মানুষ, আমরা কাদরিয়া তরিকার মানুষ। সবচেয়ে উচ্চ তরিকা কাদরিয়া, সবচেয়ে উচ্চ মাযহাব হানাফি মাযহাব। চার মাযহাব, চার তরিকা, চার কুরসি, চার কুরসি, আরশ কুরসি লোহ কলম, লাহুত মালাকুত জাবারুত হাহুত নাসুত। আছে না নাই? সবাই বলেন আছে না নাই? না মাথার উপর দিয়ে যাইতেছে খালি? বলবো ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন না? হ্যাঁ। কলবে লতিফা, লতিফায় রূহ, লতিফায় সির, লতিফায় খফি, লতিফায় আখফা, আছে না নাই? জানা দরকার আছে কি আছে না? রুহে হাওয়ানত, রুহে নবাতত, রুহে জামাদত, রুহে ইনসানিয়ত, রুহুল কুদুস, কয়টা হইল? জানা দরকার আছে কি আছে না? জানবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ জানবো। তো সর্বপ্রথমে বলছি আল্লাহ একজন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ।
আমরা আমাদের বিশ্বাস আকীদা, আল্লাহ কয়জন? আমরা আল্লাহর বান্দা। আমরা আল্লাহর কি বান্দা? এই যে আল্লাহর বান্দা বললাম, কথাটা কি সত্য বললাম? আমার কাছে তো সত্য লাগলো না। আল্লাহর যারা বান্দা করব আল্লাহর বন্দেগী, ঠিক না? যদি বন্দেগী যদি না করি তাহলে আল্লাহর বান্দা কইলে কি কথাটা সত্য হইল? সত্য হইল না। আজকে আমরা এখান থেকে ওয়াদা করে যাব, আমরা যে আল্লাহকে আল্লাহ মেনে আল্লাহর বান্দা বলি, যাতে আমাদের কথাটা সত্য হয়। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ চাই কি চাই না? সবাই বলে চাই কি চাই না? পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে কি আছে না? কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে জিজ্ঞাসা করা হবে নামাজের কথা। বান্দা, নামাজ দুনিয়ায় পড়ছো কি না? এই নামাজের কথা সর্বপ্রথম আপনাকে জিজ্ঞাসা করা হবে। যার কারণে সর্বপ্রথম কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করা হবে, সেই নামাজ আমরা চাই কি চাই না? সবাই বলে চাই কি চাই না? তিরিশ দিন রোজা আমরা চাই কি চাই না? হজ চাই কি চাই না? ধন দৌলত হলে যাকাত দিতে চাই কি চাই না? বাবা মার খেদমত করতে চাই কি চাই না? বাবা মার খেদমত দরকার আছে কি আছে না? বাবা মার খেদমত যদি না করেন, যদি না করেন তাহাজ্জুদের নামাজ পড়লেও কাজে আসবে। বাবা মা যদি নারাজ আপনার উপরে থাকে তাহলে আপনি তাহাজ্জুদ নামাজ পড়বেন, বাবা মা আপনার উপরে নারাজ। হাদিসে এসেছে যদি বাবা মা সন্তানের উপরে নারাজ থাকে তাহলে আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ বাবা মা নারাজ হইলে আল্লাহ নারাজ হয়ে যায়। এর একটা ঘটনা আছে, এক আল্লাহর ওলি জুরাইজের কথা, সেটাও আমি বলবো। আল্লাহর ওলি জুরাইজের নাম আপনারা শুনেছেন। মায়ের বদদোয়া লাগার কারণে।